তুলা রাশির মানুষের ভাগ্য কেমন থাকে, তুলা রাশির মানুষের প্রেম, বিবাহিত জীবন, তাদের কর্মভাগ্য, তাদের শরীর স্বাস্থ্য। আজকে যারা তুলা রাশির মানুষ, এই ভিডিওটার মাধ্যমে আপনারা আপনাদের পুরো জীবন সম্বন্ধে জানতে পারবেন। অর্থাৎ আপনাদের ভাগ্য কেমন থাকে, আপনাদের কেমন সুযোগ আপনারা পান, এবং এই 2024 সালটাও বা তুলা রাশির কেমন যাবে সেটাও আমি একটু বলে দেবো। দেখুন, তুলা রাশি হচ্ছে কালপুরুষের সপ্তম রাশি হচ্ছে তুলা রাশি, এবং তুলা রাশির অধিপতি কিন্তু শুক্র। এই রাশি হচ্ছে বায়ু রাশি তুলা রাশি। এবং জানবেন, তুলা রাশির মানুষদের কিন্তু একটা ঐশ্বরিক ক্ষমতা থাকে। অর্থাৎ তুলা রাশির মানুষ যদি মনে করে যে তারা স্পিরিচুয়াল জগতে প্রবেশ করবে বা অন্য কোনো কাজ করবে, তবে কিন্তু তারা জীবনে অনেকটা বড় হতে পারে। এটা কিন্তু আমি লক্ষ্য করেছি, কারণ দীর্ঘ আজকে এই 18 বছরের অভিজ্ঞতা থেকে এইটুকু বলতে পারি যে তুলা রাশির মানুষ কিন্তু প্রচণ্ডভাবে কর্মপরায়ণ হয়। তারা কিন্তু কর্ম করতে ভালোবাসে, কারণ জানবেন শনি কিন্তু তুলা রাশিতে তুঙ্গস্থ হয়। অর্থাৎ তুলা রাশির শনির সব থেকে প্রিয় রাশি হচ্ছে তুলা রাশি, এবং অমিতাভ বচ্চন কিন্তু তুলা রাশির মানুষ। এবং আমরা জানি যে এই তুলা রাশির মানুষদের কিন্তু জানবেন মনের মধ্যে কিন্তু খিদে থাকে। খিদে বলতে কি, একটা কাজ করার খিদে। বেসিক্যালি তারা খুব একটা অলস হয় না, যদি না তাদের অন্য কোনো শারীরিক মানে সমস্যা না হয় বা অন্য কোনো বাজে গ্রহের দ্বারা দৃষ্ট না হয়, তবে পারতপক্ষে তুলা রাশির মানুষরা কিন্তু কাজ ছাড়া থাকে না। এবার প্রশ্ন হচ্ছে, তুলা রাশির মানুষের বিবাহিত জীবনটা কেমন? তুলা রাশির মানুষের বিবাহিত জীবনে কিন্তু একটু সমস্যা আসে, এটা সবসময় মনে রাখবেন। যদি আপনার হরস্কোপে দেখা যায় মঙ্গলের পজিশনটা বিশেষ করে খারাপ বা মঙ্গলটা কোনোভাবে নেগেটিভ অবস্থায় আছে, তবে জানবেন আপনার বিবাহিত জীবনে কিন্তু সমস্যা আসতে পারে, নচেত কিন্তু বিবাহিত জীবনে সমস্যা আসে না। তুলা রাশির ক্ষেত্রের কথা আমি বলছি, কারণ মঙ্গল আপনার সপ্তম পতি কিন্তু মঙ্গল, যেখান থেকে আমরা বিবাহের বিচারটা করি, এবং এই মঙ্গল কিন্তু আপনার মারকও, কারণ আপনার দ্বিতীয় পতি সপ্তম পতি মঙ্গল। তাই তুলা রাশির ক্ষেত্রে মঙ্গলের কিন্তু শুভ অশুভ কিন্তু অনেকটা নির্ভর করে ব্যক্তির ক্ষেত্রে তার বিবাহিত জীবন কেমন যাবে, যেটা আমরা তুলা রাশির মধ্যে কিন্তু বিদ্যমান। দ্বিতীয় যে কথাটা হচ্ছে, তুলা রাশির ক্ষেত্রে মনে রাখবেন তারা যে কোনো জিনিসের নিখুঁতভাবে করতে পছন্দ করে।
তারা যে কোনো জিনিসের গভীরে যেতে পছন্দ করে। উপরে উপরে কাজ করলাম এটা কিন্তু তুলা রাশির মানুষ পছন্দ করে না। খুব পরিপাটি হয় তুলা রাশির মানুষরা এবং খুব গুছিয়ে কাজ করতে পছন্দ করে। অর্থাৎ যে কাজটা করবে বা যেটা করবে সেটা কিন্তু যতটা সম্ভব পারতপক্ষে অত্যন্ত সুন্দরভাবে সেই কাজটা কিন্তু সম্পাদন করার চেষ্টা করে। এটা কিন্তু তুলা রাশির মানুষের বেসিক নেচার। এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস ঘটে তুলা রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আপনি জীবনে বেশ কিছু বন্ধু বান্ধব পাবেন বা বেশ কিছু আপনার শুভানুধ্যায়ী মানুষ পাবেন যারা আপনার সাথে সবসময় থাকবে। অর্থাৎ তাদের মধ্যে একটা গার্জিয়াস ভাব থাকে তুলা রাশির মানুষদের মধ্যে, যে তারা কিন্তু সমাজকে কিন্তু প্রভাবিত করতে পারে। তাদের মধ্যে তুলা রাশির মানুষের কিন্তু এরকম ক্ষমতা থাকে, অর্থাৎ একটা লিডারশিপ ভাব থাকে। তুলা রাশির মানুষের কথাই কিন্তু অন্য মানুষ ভীষণভাবে আকৃষ্ট হয়। তাই আপনার যদি বড় কোনো কোম্পানি থাকে বা আপনি যদি সেলস ওরিয়েন্টেড কোনো কাজ করেন বা কোনো ব্যাংকের ম্যানেজার হন বা কোনো বড় কোনো পলিটিশিয়ান হন বা বড় কোনো পুলিশ অফিসার হন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কর্মের অগ্রগতি কিন্তু ভীষণ লক্ষ্য করা যায়। অর্থাৎ আপনি তুলা রাশির মানুষরা কিন্তু ম্যানেজমেন্টটা ভীষণ ভালো বোঝে, অর্থাৎ লোককে দিয়ে কাজ করিয়ে নেওয়ার একটা যে ক্ষমতা, এটা কিন্তু সবার থাকে না। দেখবেন আমরা দেখেছি, আমরা অনেক কোম্পানি অনেক বড় হয়, আবার অনেক কোম্পানি কিন্তু বেশি দিন টেকে না, সেই কোম্পানি বন্ধও হয়ে যায়। কেন বন্ধ হয়? নিশ্চয়ই তার ম্যানেজমেন্ট অতটা ভালো হয় না বা মালিক হয়তো অতটা কর্মতৎপর হয় না। তো ব্যাপারটা হচ্ছে তুলা রাশির মানুষরা যদি এই ধরনের কোনো কর্ম বা ব্যবসা পরিচালনা করেন, তারা কিন্তু জীবনে ভীষণ বড় হতে পারে। কারণ তারা সেই ব্যবসাটা বুঝতে পারে কিভাবে মানুষকে পরিচালনা করতে হবে, কাকে কোন দায়িত্ব দিতে হবে। এই ম্যানেজমেন্টটা কিন্তু তুলা রাশির মানুষরা ভীষণ ভালো বোঝে। এবং আগেই আমি বললাম ভিডিও শুরুতে যে তুলা রাশির মানুষ কাজের খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিচারগুলো ভালো করতে পারে। এদের মধ্যে ইনটিউশন পাওয়ারটা কিন্তু ভীষণ ভালো থাকে, অর্থাৎ মানুষ চেনার ক্ষমতা এদের মধ্যে কিন্তু দূরদর্শিতা থাকে। অর্থাৎ কোনো মানুষকে দেখে মানে কি হবে বা ভবিষ্যতে আমাদের কি হতে পারে, কেমন যাবে, সময়টা কেমন যাবে, বা অদূর ভবিষ্যতে এই কাজ আমার ভালো চলবে কি চলবে না, এই ধরনের নানাবিধ কিন্তু জিনিস কিন্তু এদের মধ্যে কিন্তু ভীষণ ভালো লক্ষ্য করা যায় তুলা রাশির ক্ষেত্রে। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি একটু আপনাদের বলে দেবো, সেটা হচ্ছে তুলা রাশির মানুষের কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু খুব একটা খারাপ হয় না। তবে 55 বছর বয়সের পর থেকে মনে রাখবেন, 55 বছর বয়সের পর থেকে হার্ট ওরিয়েন্টেড সমস্যা আপনার আসবে। হার্ট ওরিয়েন্টেড সমস্যা বা কোনোভাবে স্ট্রোক হওয়ার একটা ঝুঁকি আছে, স্ট্রোক হওয়ার ঝুঁকি বা হার্ট ওরিয়েন্টেড সমস্যা। সেই জন্য খুব হাসি খুশি থাকার চেষ্টা করবেন এবং কাজের মধ্যে ডুবে থাকার চেষ্টা করবেন। তবে বেশি স্ট্রেস নিয়ে কাজ না করাই ভালো তুলা রাশির ক্ষেত্রে।
বিবাহিত জীবনে আগেই বললাম, যদি মঙ্গল খুব খারাপ অবস্থায় থাকে সেই ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে ভীষণভাবে অসুখী হয় এই রাশির মানুষরা। কিন্তু জানবেন এরা কিন্তু পরিবারকে কিন্তু ভীষণ ভালোবাসে। তুলা রাশির মানুষরা পরিবারের খেয়াল রাখে, পরিবারের সাথে থাকতেই পছন্দ করে। কিন্তু অনেক সময় কর্মের কারণে, কাজের কারণে তাদের কিন্তু পরিবার ছাড়াও থাকতে হয়। অর্থাৎ অনেক সময় দেখা গেছে যে পরিবারের বাইরেও কিন্তু তাদের চলে যেতে হয় কর্মের জন্যে। তবে বেসিক্যালি এরা হচ্ছে ফ্যামিলি ওরিয়েন্টেড বা ফ্যামিলিকে নিতেই বেশি ভালোবাসে। খুব বেশি ঘোরাঘুরি কিন্তু এদের কিন্তু পছন্দ হয় না তুলা রাশির মানুষদের, মনে রাখবেন। তুলা রাশির মানুষ কিন্তু খুব বেশি ঘোরাঘুরি করতে পছন্দ করে না। ওই যেটা হলেও হয়, না হলেও না হয়, মানে আমাকে যেটা করতে হবে, যেমন অনেক মানুষের একটা হবি আছে যে ঘুরতে যাওয়া, ঘোরা একটা নেশা, এটা কিন্তু তুলা রাশির মানুষদের খুব বেশি লক্ষ্য করা যায় না। কারণ এদের সবসময় একটা ফোকাস থাকে কাজ করা, কাজ করা, কাজ করা, অর্থাৎ কাজের প্রতি ধ্যান দেওয়া। সেই জন্য আমরা লক্ষ্য করি যে এই রাশির মানুষদের কিন্তু কাজ পাগল হয়। আমরা যদি কাজ পাগল মানুষ বলি তবে আমরা অবশ্যই তুলা রাশির মানুষকে সামনে রাখতে পারি। শুধু তাই নয়, কর্মে যথেষ্ট অগ্রগতিও কিন্তু এদের লক্ষ্য করা যায়। যদি দেখা যায় যে চন্দ্র কোনোভাবে ভালো আছে এবং বুধ কোনোভাবে ভালো আছে এই তুলা রাশির ক্ষেত্রে, তবে তুলা রাশির মানুষ কিন্তু কাজ কিন্তু ভীষণ করতে পারবে এবং কাজটা তারও আরও মানে কাজে জয়লাভ করতে পারবে। কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, তুলা রাশির মানুষরা কিন্তু বিভিন্ন স্বপ্ন দেখে, মানে অনেক সময় ভয়যুক্ত স্বপ্ন, ভয় পাওয়ার স্বপ্ন বা কোনো মানে অলৌকিক কোনো বিষয়, মানে এরকম একটা আজগুবি টাইপের স্বপ্ন দেখে। এরকম স্বপ্ন দেখে অনেক সময় কিন্তু ভয়ও পেয়ে যায় তুলা রাশির মানুষরা, মনে রাখবেন। এবং তুলা রাশির মানুষদের কিন্তু কোনো হরার ফিল্ম দেখতে ভালো লাগে, ডিটেকটিভের ফিল্ম দেখতে ভালো লাগে এবং কোনো মানে পুরনো কোনো জিনিস তুলা রাশির কিন্তু খুব টানে। পুরনো কোনো জিনিস, ঐতিহ্যবাহী কোনো জিনিস বা কোনো রাজবাড়ি বা কোনো দর্শনীয় স্থান, এইগুলোতে কিন্তু তুলা রাশির মানুষ যেতে চায়, এইগুলো আবার ঘুরতে পছন্দ করে। তুলা রাশির মানুষ খাওয়া দাওয়ার ব্যাপারে মধ্যম মানের, মানে খুব যে খাওয়ার ক্ষেত্রে পাগল হয় তা না, বিরাট যে খায় তা কিন্তু নয় তুলা রাশির মানুষরা। তবে তারা যেটা খেতে পছন্দ করে তারা কিন্তু শুধু সেটাই খায়, এক্সট্রা কিন্তু তুলা রাশির মানুষের খাওয়ার প্রতি খুব বেশি ন্যাক থাকে না, এটুকু বলতে পারি। এবং তুলা রাশির মানুষ কিন্তু অত্যন্ত বুদ্ধিমান হয়, এটুকু সবসময় মাথায় রাখতে হবে আমাদের। তুলা রাশির মানুষ কিন্তু বুদ্ধিমান হয়, তারা কিন্তু অত্যন্ত বিবেচক হয়। আগেই বললাম, কারণ যেহেতু এটা শনি রাশি, শনি রাশি বলে শনি হচ্ছে তুঙ্গস্থ এই রাশিতে, সেই জন্য শনির একটা প্রভাব কিন্তু এই রাশিতে আছে। এবং 2024 সাল মনে রাখবেন তুলা রাশির মানুষের কিন্তু ভালো যাবে, কারণ বছরটা হচ্ছে শনির বছর এবং তুলা রাশি হচ্ছে শনি রাশিতে তুঙ্গস্থ হয়। সেই ক্ষেত্রে আমি বলবো তুলা রাশির কিন্তু ওভারঅল কিন্তু খারাপ যাবে না, ভালো যাবে 2024 সাল।
তবে কোনো ভয় ভীত এইগুলো আসতে পারে তুলা রাশির ক্ষেত্রে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করুন।